হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মধ্যে চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও। আজকে হচ্ছে আপনাদেরকে এবিবি কোম্পানি সার্কিট ব্রেকার দেখানোর চেষ্টা করবো। এখানে দুইটা ক্যাটাগরির প্রোডাক্ট আছে, একটা হচ্ছে মেড ইন জার্মানি আর একটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। দুটোটার দাম জানানোর চেষ্টা করবো। অনেকেই আপনারা হচ্ছে জার্মানির নেওয়ার চেষ্টা করেন, জার্মানির দামটা একটু বেশি আর ইন্ডিয়ানের দামটা একটু কম। আপনার ভিতরে সিস্টেমগুলো সবই একই, যা হচ্ছে একটা জার্মানিতে তৈরি করা হয় আর একটা হচ্ছে ইন্ডিয়াতে তৈরি করা হয়। আমরা প্রথমে যে হচ্ছে আপনার জার্মানিটা নিয়ে কথা বলবো। এই হচ্ছে মেড ইন আপনার জার্মানি, জার্মানি কত করে লেখা থাকবে, আর এখানে স্ক্রিন করা লেখা থাকবে made in Germany A B B company. ঠিক আছে, এটা হচ্ছে আপনার শর্ট সার্কিটের সময় হান্ড্রেড পার্সেন্ট ট্রিপ করবে, অ্যাকুরেট ভাবে ট্রিপ করবে এবিবি কোম্পানি। এটা এসপি হচ্ছে চারশত বিশ টাকা। এটা এম্পিয়ার অনুযায়ী কম বেশি হতে পারে। আপনারা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যেটা নিবেন, আপনার একটা লিস্ট দিবে, আপনার আপনার মিস্ত্রি কোটেশন লিস্ট দিবে, ইলেকট্রিশিয়ান যিনি আছে কোটেশন লিস্ট আপনাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে দাম জানিয়ে দিতে পারবো।